নমস্কার, আমি অর্পিতা, হারমোনিয়াম টিউটোরিয়াল বাই অর্পিতা এই চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমরা হারমোনিয়াম লেসনের চতুর্থ অধ্যায় সম্পর্কে আলোচনা করব। চতুর্থ অধ্যায়ে আমরা কিছু অলঙ্কার সম্পর্কেই জানব। তৃতীয় অধ্যায়ে যেমন দুটো অলঙ্কার আমরা শিখেছিলাম, চতুর্থ অধ্যায়ে আমরা আরও কিছু অলঙ্কার সম্পর্কে জানব। আর আমি একটা কথা বলতে চাই, এই অলঙ্কারগুলো আমাদের গানের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অলঙ্কারের মধ্য দিয়ে কিন্তু আমাদের গলা ভালো হয়, গলা সুন্দর হয়, সুমিষ্ট হয়, সব কিছু কিন্তু এই অলঙ্কার প্র্যাকটিসের জন্যই হয়। আপনারা যদি খুব ভালো করে এই অলঙ্কারগুলো প্রত্যেক দিন আপনারা প্র্যাকটিস করেন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদের গলা অনেক বেশি সুন্দর, সুরেলা, আপনাদের রেঞ্জও অনেক উপরে উঠবে, মানে অনেক উপর পর্যন্ত আপনাদের গলা পৌঁছবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কয়েকটি অলঙ্কার নিয়ে আমরা আলোচনা করি। এর আগের দিন যেমন আমরা করেছিলাম সা রে গা রে গা মা সা রে গা মা, সেটাকেই আমরা ধরে করব। প্রথমে আমরা সা রে গা মা প্র্যাকটিস করে নেব। আমরা বি ফ্ল্যাট স্কেলে এগুলো প্র্যাকটিস করব। আপনারা চাইলে যে কোনো স্কেলেই এই সমস্ত অলঙ্কারে প্র্যাকটিস করতে পারেন। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকে আমরা সা রে গা মা পা পাঁচটি পাঁচটি করে সুর নেব। সা রে গা মা পা, আবার রে থেকে শুরু করব। সা রে গা মা পা, 1 2 3 4 5, ঠিক আছে? আবার রে থেকে শুরু করব, 2 থেকে রে গা মা পা ধা, আবার 3 থেকে গা মা পা ধা নি, মা পা ধা নি সা, সা নি ধা পা মা, আবার পাঁচটে করে আসছি। এটাকে বলে আমাদের যখন উপরে যাচ্ছি তখন আরোহণ বলে, উপর থেকে যখন আমরা নিচে আসছি সেটাকে আমরা বলছি অবরোহণ। তাহলে এখানেও কিন্তু আমরা অবরোহণেও পাঁচটি পাঁচটি করে স্বর নেব। 1 2 3 4 5, আবার এই এখান থেকে 1 2 3 4 5, আবার এখান থেকে 1 2 3 4 5, 1 2 3 4 5, বাস এরকম করে পাঁচটি পাঁচটি করে আমরা আবার করছি। সা নি ধা পা মা, নি ধা পা মা গা, ধা পা মা গা রে, পা মা গা রে সা। আ আ এইভাবে আমরা পাঁচটি করে স্বর করলাম। এটাকে আমরা আ করে করলাম। আ করে করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা যত আ আ করে প্র্যাকটিস করব তত আমাদের গলার সুর কিন্তু আমরা বুঝতে পারবো কোথায় কোনটা লাগছে, ঠিক আছে? এবার আ করে প্র্যাকটিসটা আমাদের সবসময় করতে হবে। যে কোনো অলঙ্কার যদি আমরা করি তারপরে কিন্তু আমাদের আ করে প্র্যাকটিস করতে হবে। আর এই অলঙ্কারগুলিকে আমরা আস্তে আস্তে স্পিডে প্র্যাকটিস করব। আমি যেমন আগের লেসনে বলেছিলাম, সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা আ আ আ আ আ আ আ আ সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা আ আ আ আ আ আ আ আ। ঠিক আছে? এইভাবে আমরা স্পিড যতটা আমাদের কমফোর্টেবল হয়, যতটা আমরা করতে পারি ততটা করব। আর সুরের অবশ্যই ধ্যান রাখতে হবে, সুর যেন এদিক ওদিক না হয়। এইবার আমরা পাঁচটের থেকে ছটা করব। সা রে গা মা পা ধা রে গা মা পা ধা নি গা মা পা ধা নি সা। প্রথমে পা পর্যন্ত করছিলাম, এখন ধা করলাম, আবার রে থেকে শুরু করলাম। সা নি ধা পা মা গা, 1 2 3 4 5 6, ছটা, আবার এখান থেকে করব। নি ধা পা মা গা রে ধা পা মা গা রে সা আ আ আ আ আ আ সা রে গা মা পা ধা রে গা মা পা ধা নি গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা নি ধা পা মা গা রে ধা পা মা গা রে সা আ আ আ আ আ আ। এরপর আমরা ছটা করলাম, এরপর সাতটা। আমাদের যেহেতু সাতটা সুর, এই পর্যন্ত আমাদের লাস্ট সা রে গা মা পা ধা নি এইটুকু করলাম। আবার রে থেকে শুরু করব, রে গা মা পা ধা নি সা, আবার উপর থেকে 7 নাম্বার সা নি ধা পা মা গা রে নি ধা পা মা গা রে সা আ আ আ আ সা রে গা মা পা ধা নি রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে নি ধা পা মা গা রে সা আ আ আ। এরপরে আমরা যেই অলঙ্কারটি করব সেটা একটি গ্যাপ গ্যাপ দিয়ে করব। যেমন সা করলাম, রে করব না, তারপর গা করব। প্রথমে সা রে গামাটি আমাদের খুব ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে, তারপর সা গা, এটাতে আমাদের সুরের নলেজ খুব ভালো হয়, কারণ আমাদের আস্তে আস্তে যদি আমরা এই প্র্যাকটিসটা করি তাহলে আমরা একবারে বুঝতে পারবো গা কোনটা। আমরা যত প্র্যাকটিস করব তত বুঝতে পারবো। সা গা রে, আবার রে থেকে শুরু করব। সা রে গা রে গা মা আমরা যেটা করেছিলাম সেটাকেই সায়ের মাঝখান থেকে আমরা রে একটা একটা করে কেটে দেব। সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা। ঠিক আছে? আ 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 সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা, সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা। আ আ আ আ সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা, সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা। আ আ এই অলঙ্কারগুলি বন্ধুরা আপনারা প্র্যাকটিস করুন। আজকে এই পর্যন্তই। এই কয়টি অলঙ্কার আপনারা খুব ভালো করে প্র্যাকটিস করুন, দেখবেন আপনাদের সুর অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে। রেগুলার প্র্যাকটিস করতে হবে, রেগুলার প্র্যাকটিস না করলে কোনো সাধনাই কমপ্লিট হয় না। তো রেগুলার আপনারা যদি একটা টাইম ধরে প্র্যাকটিস করেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনাদের গলা সুরেও লাগবে এবং সুরেলাও হবে, অনেক সুন্দর হবে। তো আশা করি ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়ে থাকছে। কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করুন আর কমেন্টে জানান কেমন লাগছে আমার ভিডিওগুলি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রাইট সাইডে বেল আইকনটি ক্লিক করুন যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। আগে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।